সাধারণ নির্বাচন সামনে রেখে নেতৃত্বের দ্বন্দ্বের ফলে প্রাদেশিক মুসলিম লীগ দুইটি উপদলে বিভক্ত হয়ে যায়। সাধারণ নির্বাচন সামনে রেখে নেতৃত্বের দ্বন্দ্বের ফলে প্রাদেশিক মুসলিম লীগ কয়টি উপদলে বিভক্ত হয়ে যায়? দুইটি উপদলে বিভক্ত হয়ে যায়। কয়টি উপদলে? দুইটি উপদলে বিভক্ত হয়ে যায়। খাজা নাজিমুদ্দিন ছিলেন অবাঙালি ব্যবসায়ী ও রক্ষণশীলদের নেতা। তাহলে খাজা নাজিমুদ্দিন ছিলেন কে? অবাঙালি ব্যবসায়ী, অবাঙালি মানে বাঙালি নয়, রক্ষণশীলদের নেতা। অবাঙালি ব্যবসায়ী ও রক্ষণশীলদের নেতা কে ছিল? খাজা নাজিমুদ্দিন। অপরদিকে আবুল হাশিম এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দী ছিলেন প্রগতিশীল বাঙালিদের নেতৃত্বে। তাহলে প্রগতিশীল বাঙালিদের নেতৃত্বে ছিলেন কে? আবুল হাশিম। আবুল হাশিম, আবুল হাশিম ছিল। আর হোসেন শহীদ সোহরাওয়ার্দী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী ছিলেন। Very very important. শেষ পর্যন্ত সোহরাওয়ার্দী, দেখো সোহরাওয়ার্দী বাংলার মুসলিম লীগের নেতা নির্বাচিত হন। তাহলে বাংলার মুসলিম লীগের নেতা নির্বাচিত হন কে? হোসেন শহীদ সোহরাওয়ার্দী। তাহলে হোসেন শহীদ সোহরাওয়ার্দী, সোহরাওয়ার্দী। তাহলে মুসলিম লীগের, তাহলে বাংলার মুসলিম লীগের নেতা নির্বাচিত হন কে? হোসেন শহীদ সোহরাওয়ার্দী। এই নির্বাচনে মুসলমান তরুণ ছাত্র সমাজ মুসলিম লীগের সমর্থন দেয়। এই নির্বাচনে মুসলমান তরুণ ছাত্র সমাজ, যত ছাত্র সমাজ ছিল তরুণ মুসলমান, মুসলিম লীগকে সমর্থন দেয়। কাকে দেয়? মুসলিম লীগকে। লীগ মানে দল। পাকিস্তান প্রতিষ্ঠার দাবিকে প্রধান নির্বাচন কর্মসূচি করে, মানে পাকিস্তান যে প্রতিষ্ঠা হয়েছে সেই দাবিকে প্রধান নির্বাচনী কর্মসূচি করে মুসলিম লীগ প্রাদেশিক আইনসভায় অভূতপূর্ব বিজয় অর্জন করে। অভূতপূর্ব বিজয় অর্জন করে। এই নির্বাচন এদেশের রাজনৈতিক ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে মুসলিম লীগ যে নির্বাচনটা হয় এটা ছিল মানে বাংলা রাজনীতিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা নির্বাচন, কারণ এ নির্বাচনের মাধ্যমে বাংলায় মুসলমান ও নিম্নবর্ণের হিন্দুরা পাকিস্তান প্রতিষ্ঠা পক্ষে সুস্পষ্ট রায় প্রদান করে। মুসলিম লীগ নির্বাচনের মাধ্যমে বাংলার যে মুসলমান ছিল ও নিম্নবর্ণের হিন্দুরা পাকিস্তান প্রতিষ্ঠার পক্ষে সুস্পষ্ট রায় প্রদান করে, মানে পাকিস্তানের সমর্থন করে। এবং মুসলিম লীগ নিজেকে বাংলার মুসলমানদের প্রতিনিধিত্বকারী একমাত্র দল হিসেবে প্রমাণ করতে সক্ষম হয়। উল্লেখ্য, এই নির্বাচনে পশ্চিম পাকিস্তানে মুসলিম লীগ গরিষ্ঠ ভোট পায়নি। পশ্চিম পাকিস্তানে মুসলিম লীগ গরিষ্ঠ ভোট পায়নি, মানে অল্প পরিমাণ ভোট পেয়েছে, সংখ্যাগরিষ্ঠ বা একটু বেশি ভোট পাবে সেটা কিন্তু পায়নি। অর্থাৎ বাঙালি মুসলমানরা ভোটেই পাকিস্তান প্রস্তাব জয় হয়েছিল। বাঙালি মুসলমানের ভোটে পাকিস্তান প্রস্তাব জয় হয়েছিল। পাকিস্তানে যে প্রস্তাব হয়েছিল বা জয় হয়েছিল সেটা বাঙালি মুসলমানের ভোটেই হয়েছিল। এই জয়ের পেছনে প্রধান ভূমিকা রেখেছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। যে জয় হয়েছিল এই জয়ের প্রধান ভূমিকা রেখেছিল কে? হোসেন শহীদ সোহরাওয়ার্দী। হোসেন শহীদ সোহরাওয়ার্দী, সোহরাওয়ার্দী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী। তরুণ রাজনীতিবিদ শেখ মুজিবুর রহমানও, তাহলে তরুণ, তখনকার সময় তরুণ রাজনীতিবিদ কে ছিল? শেখ মুজিবুর রহমানও পাকিস্তান আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। তরুণ রাজনীতিবিদ কে ছিল? শেখ মুজিবুর রহমান। শেখ মুজিবুর রহমান পাকিস্তান আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। নির্বাচন উত্তর উপমহাদেশের রাজনীতিতে ভিন্ন পরিস্থিতির সম্ভাবনা দেখা দেয়। বিচক্ষণ অ্যাটলি সরকার বুঝতে পারে যে, বিচক্ষণ অ্যাটলি যে সরকার বুঝতে পারে যে সম্মানজনকভাবে খুব বেশি দিন ব্রিটেনের পক্ষে ভারত শাসন করা সম্ভব হবে না। মানে সম্মানজনকভাবে তাকে যে সম্মান করবে, সম্মানজনকভাবে খুব বেশি দিন ব্রিটেনের পক্ষে, ব্রিটেন মানে ব্রিটিশ, ব্রিটিশদের পক্ষে ভারতকে শাসন করা সম্ভব হবে না। ফলে 1946 সালে ভারত সচিব পেথিক লরেন্সের নেতৃত্বে একটি প্রতিনিধি দল ভারতে আসে। কত সালের দিকে? 1946 সালের দিকে। ভারত সচিব পেথিক লরেন্সের নেতৃত্বে একটি প্রতিনিধি দল ভারতে আসে কত সালে? 1946 সালে, যাকে বলা হয় ক্যাবিনেট মিশন বা মন্ত্রী মিশন পরিকল্পনা, যাকে আমরা বলে থাকি ক্যাবিনেট মিশন বা মন্ত্রী মিশন পরিকল্পনা। Very very important. এ সময় দিল্লিতে অনুষ্ঠিত মুসলিম লীগের কনভেনশন পাকিস্তান দাবি মেনে নিয়ে, এই সময় দিল্লিতে অনুষ্ঠিত হয় মুসলিম লীগের কনভেনশন অনুষ্ঠিত হয় কোথায়? দিল্লিতে। পাকিস্তান দাবি মেনে নিয়ে রাজনৈতিক সংকট সমাধানের জন্য ক্যাবিনেট মিশনের প্রতি আহ্বান জানায়। তাহলে ক্যাবিনেট যে মিশন রয়েছে সেটার প্রতি আহ্বান জানানো হয়। ক্যাবিনেট মিশন কংগ্রেস মুসলিম লীগ নেতৃবৃন্দের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে মে মাসে ভারতের ভবিষ্যৎ সংবিধান সম্পর্কিত সুনির্দিষ্ট প্রস্তাব পেশ করে।
ক্যাবিনেট মিশন কংগ্রেস ও মুসলিম লীগ নেতৃবৃন্দের সঙ্গে, তাহলে কি ক্যাবিনেট, দেখো ক্যাবিনেট মিশন কংগ্রেস এবং মুসলিম লীগ নেতৃবৃন্দের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে মে মাসের দিকে ভারতের ভবিষ্যৎ সংবিধান সম্পর্কিত সুনির্দিষ্ট প্রস্তাব পেশ করে। সে প্রস্তাব ছিল কয়টি? টোটাল ছিল তিনটি প্রস্তাব ছিল। কয়টি প্রস্তাব ছিল? তিনটি। তিনটি প্রস্তাবের ভিতরে মন্ত্রী মিশন বা ক্যাবিনেট মিশন, তার নাম ক্যাবিনেট মিশন, তাকে বলে মন্ত্রী মিশন। প্রস্তাবিত পরিকল্পনা তিন স্তর বিশিষ্ট যুক্তরাষ্ট্রের গঠনের বিষয় উল্লেখ করা হয়। কারণ মন্ত্রী মিশন ক্যাবিনেট বা ক্যাবিনেট মিশন প্রস্তাবিত পরিকল্পনা কয় স্তর বিশিষ্ট? তিন স্তর বিশিষ্ট। কয় স্তর? তিন স্তর বিশিষ্ট যুক্তরাষ্ট্র গঠনের বিষয় উল্লেখ করা হয়। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট বা বেস্ট অফ ইম্পর্টেন্স। তো এক নম্বর কি কি আছে একটু দেখো। কেন্দ্রে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা তাদের উদ্দেশ্য। ব্রিটিশ ভারত ও দেশীয় রাজ্যগুলোকে নিয়ে একটি স্বায়ত্তশাসিত ভারত ইউনিয়ন গঠন করা। গ, হিন্দু প্রধান গ্রুপ, মুসলমান প্রধান গ্রুপ, বাংলা ও আসাম গ্রুপ তিন ভাগে প্রদেশগুলোকে ভাগ করা। হিন্দু প্রধান গ্রুপ, মুসলমান গ্রুপ, বাংলা ও আসাম গ্রুপ তিন ভাগে প্রদেশগুলোকে ভাগ করা এবং প্রত্যক্ষ গ্রুপের জন্য একটি গণপরিষদ গঠন করা। তবে শর্ত দেওয়া হয় যে এ পরিকল্পনা গ্রহণ সার্বিকভাবে করতে হবে, অংশ বিশেষ গ্রহণ করা যাবে না, আংশিকভাবে গ্রহণ করা যাবে না। মানে এটা কথা শর্ত দেওয়া হয়েছে পরিকল্পনা গ্রহণ সার্বিকভাবে, চারিদিকভাবে, সব দিক থেকে। মন্ত্রী মিশন পরিকল্পনা পাকিস্তান দাবি অগ্রাহ্য হলেও, মন্ত্রী মিশন যে পরিকল্পনা সেটা পাকিস্তান দাবি অগ্রাহ্য হলেও মুসলিম লীগ পরিকল্পনাটি গ্রহণ করে, কারণ মুসলিম লীগ মনে করে এই পরিকল্পনার মধ্যে পাকিস্তান প্রতিষ্ঠার সম্ভাবনা নিহিত আছে। কংগ্রেস এ পরিকল্পনায় এককেন্দ্রিক সরকারের অখণ্ড ভারত গঠনের প্রতিফলন দেখা হয়। কংগ্রেস নিজস্ব ব্যাখ্যা অনুযায়ী প্রস্তাবটি গ্রহণে রাজি ছিল না, কিন্তু শেষ পর্যন্ত কংগ্রেস মন্ত্রী মিশন পরিকল্পনা প্রত্যাখ্যান করলে মুসলিম লীগও তা প্রত্যাখ্যান করে। ফলে রাজনৈতিক সংকট সমাধানে মন্ত্রী মিশন পরিকল্পনা প্রস্তাবগুলো অকাজে বা অকেজো হয়ে যায়। বড় লাট ওয়াভেল মুসলিম লীগ, বড় লাট ওয়াভেল মুসলিম লীগ ও কংগ্রেস দলকে অন্তর্বর্তীকালীন সরকার যোগদানের আহ্বান জানান।
কংগ্রেস নবনির্বাচিত সভাপতি জওহরলাল নেহরু। কংগ্রেস নবনির্বাচিত সভাপতি কে ছিল? জওহরলাল নেহরু। কর্তৃক মুসলিম লীগের স্বার্থবিরোধী বক্তব্যের পরিপ্রেক্ষিতে মুসলিম লীগ সরকার যোগদানের পূর্ব সিদ্ধান্ত বাতিল করে, কিন্তু বড়লাটের আহ্বান নেহরু সরকার গঠনের উদ্যোগ গ্রহণ করেন। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.